আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সাথে আছি আমি ইঞ্জিনিয়ার মাসুদ রানা। বরাবরের মতো আজকেও আপনাদের সামনে উপস্থিত হয়েছি প্রায় ষোলোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের একটি ডুপ্লেক্স বাড়ির থ্রিডি পিকচার ও ফ্লোর প্ল্যান নিয়ে। বাড়িটি নির্মাণ করতে কত টাকা খরচ হবে ভিডিওটির শেষের দিকে তাও বলে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। যাহারা সীমিত জায়গার উপর গাড়ি পার্কিং সহ ছয় বেডরুমের একটি বাড়ি নির্মাণ করার কথা ভাবছেন, আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাঙ্ক্ষিত স্বপ্ন বাস্তবায়িত হবে। যদি আরো কম স্কোয়ার ফিটের মধ্যে এই মডেলের একটি বাড়ি নির্মাণ করতে চান, তাহলে এই বাড়িটিও নির্মাণ করতে পারেন। ভিউয়ার্স, আমরা সবসময় চেষ্টা করি স্বল্প টাকায় কিছু আধুনিক স্টাইলের বাড়ি আপনাদের উপহার দেওয়ার। যদি পার্কিং ব্যতীত পনেরোশো থেকে ষোলোশো স্কোয়ার ফিটের মধ্যে বাড়ি নির্মাণ করতে চান, তাহলে এই বাড়িটিও দেখতে পারেন। সত্যিকার অর্থে সিম্পলের মধ্যে এই বাড়িটি আমার নিজের কাছেও অনেক বেশি পছন্দনীয়। তবে চাইলেই উপরিউক্ত বাড়ি তিনটির যে কোনোটি আমাদের অভিজ্ঞ ইঞ্জিনিয়ারের মাধ্যমে সম্পূর্ণ ড্রয়িং এবং ডিজাইনের কাজটি করিয়ে নিতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যে কোনো সময় যোগাযোগ করতে পারেন। ভিউয়ার্স, এতক্ষণ আপনারা যে বাড়ি তিনটি দেখছিলেন, চাইলে এই ফ্লোর প্ল্যানের মাধ্যমে আপনি যে কোনো একটি বাড়ি নির্মাণ করতে পারেন, অথবা বাড়িটির সামনের অংশ ঠিক রেখে আমাদের সাথে যোগাযোগ করে আপনার পছন্দ মতো ভিতরের অংশটিও সাজাতে পারেন। বাড়িটির সামনে রয়েছে বাইশ ফিট বাই সাত ফিটের বড় একটি বারান্দা। বারান্দা থেকে একুশ ফিট নয় ইঞ্চ বাই এগারো ফিটের বড় এই লিভিং রুমে প্রবেশ করবে। লিভিং রুমের পাশে থাকবে তেরো ফিট বাই বারো ফিটের একটি গেস্ট বেডরুম, যার সাথে আট ফিট বাই চার ফিটের থাকবে একটি ব্যালকনি এবং সাত ফিট ছয় ইঞ্চ বাই চার ফিট দুই ইঞ্চের থাকবে একটি attached washroom. Viewers, living room থেকে এই ধরনের একটি আর্চের মধ্য দিয়ে চোদ্দ ফিট বাই এগারো ফিটের এই ডাইনিং রুমে প্রবেশ করবে। এইদিকে থাকবে সাত ফিট চার ইঞ্চ বাই এগারো ফিটের একটি কিচেন রুম। কিচেন রুম থেকে বের হওয়ার জন্য এইদিকে এক্সট্রা একটি দরজা থাকবে। বিল্ডিংটির পিছনের তেরো ফিট বাই এগারো ফিট চার ইঞ্চের এই মাস্টার বেডরুমের সাথে থাকবে চার ফিট বাই সাত ফিটের একটি অ্যাটাচড ওয়াশরুম এবং চার ফিট বাই চার ফিটের একটি ব্যালকনি। তাছাড়াও এইদিকে থাকবে তেরো ফিট বাই এগারো ফিট চার ইঞ্চের একটি চাইল্ড বেডরুম, যার সাথেও থাকবে আট ফিট বাই চার ফিটের একটি ব্যালকনি। চাইল্ড বেড সহ অন্যান্য সকলের জন্য এই জায়গায় থাকবে পাঁচ ফিট বাই আট ফিটের একটি কমন ওয়াশরুম। ভিউয়ার্স, সবশেষে দোতলায় আসা যাওয়ার জন্য এখানে সাত ফিট পাঁচ ইঞ্চ বাই পনেরো ফিট ছয় ইঞ্চের থাকবে দুই ফ্লাইটের একটি সিঁড়ি। বাড়িটির সাথে এখানে থাকবে দশ ফিট বাই বারো ফিটের একটি পার্কিং। আর এই ধরনের একটি বাড়ি নির্মাণ করতে আপনার প্রায় ষাট থেকে পঁয়ষট্টি লক্ষ টাকার প্রয়োজন হবে। তবে সঠিক খরচ নির্ভর করবে আপনার পছন্দের ম্যাটেরিয়ালস এবং ইঞ্জিনিয়ারের সঠিক ডিজাইনের উপর। ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে আমাদের সাথে থাকবেন। সকলের সুস্বাস্থ্য কামনা করছি। খোদা হাফেজ।